নমস্কার, কেমন আছেন সবাই? এস এম ব্লগ সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুব্রত। বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং, হ্যাপি স্যাটারডে। তো সকালের শীতের সকালে উঠতে তো মন চায় না বন্ধুরা, আমার তো একদমই উঠতে মন চায় না, একটু মনে হয় যেন শুয়ে থাকি, একটু বেশিক্ষণ শুয়ে থাকি, কিন্তু কাজের জায়গা বেশিক্ষণ তো শুয়ে থাকার উপায় নেই, চাইলেও শুতে পারি না। তো তোমরা বলো, তোমরা কি আমার মতোই এরকম ভাবো যে ঠান্ডার সময় একটু ব্ল্যাঙ্কেটটা ঢেকে একটু গায়ে টেনে নিয়ে একটু বেশিক্ষণ শুয়ে থাকতে মন করে? আমার কিন্তু ভীষণই মন করে বন্ধুরা। তা তোমাদেরকে মন করে আমাকে জানিও। আর আশা করছি মন করলেও কিছু করার থাকে না, উঠে পড়তে সবাই সবার ব্যস্ততা লাইফ, ব্যস্ততা জীবন সাথে চলতে হয়, সবাইকে চলতে হয়, আমাকে তোমাদের সবাইকেই চলতে হয়। আমরা হচ্ছে সময়ের গোলাম, সময়কে আমাদের কাজে লাগাতে হয়, ঠিক আছে। আর সত্যি কথা বলতে শীতের সময় সময় দেখা যায় না, এই সকাল হয়ে যাচ্ছে, এই সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাকি সময়টুকু কাজের মধ্যে দিয়ে কখন তো দেখতেই পাই না। সেটা তোমাদের সাথে হয় কি? তো আমার সাথে হয়। তো চলো তাহলে মিলছি আবার কাজ বাজ নিয়ে, তো চলো দেখা হচ্ছে।
তো দেখো শুভ শুভ আমি নাস্তা নিয়ে চলে আসলাম। কি দেখো গেস করো, দেখো আন্ডা অমলেট আর রুটির কি ফ্রাই, ঠিক আছে, আমি জানি না কি, এটাই হচ্ছে নাস্তা, ঠিক আছে। তো চলো খাই তাহলে। শীতের সময় একটু আন্ডা খেতেই ভালো লাগে, কেন শরীরে ঠান্ডা কম লাগবে। আন্ডা খাওয়াটা জরুরি। তো চলো, আচ্ছা ভালোই খেতে, খারাপ না। তো চলো নাস্তা করি। হ্যালো বন্ধুরা, তো চলো দেখো আমি দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। জানো তো বন্ধুরা, আচ্ছা বন্ধুরা বলো তো সকালে জল খাবার কখন হয়? এই আটটা নটায়। আমি খাই বেলা বারোটায়। তাহলে দুপুরের খাবার? দুপুরের খাবার এই চারটে পাঁচটায়। তাহলে রাতের খাবার বারোটা একটায়। তাহলে ঘুমান কখন? আমি তো ঘুমাই না বন্ধুরা, আমাকে ঘুমাতে দেয় না বন্ধুরা, জানো তো। তো যাই হোক, জাস্ট মজা ফানি করলাম, ঠিক আছে। ভালো লাগলে একটু কমেন্ট করো। তো চলো তাহলে খাওয়ার মেনুতে কী আছে তোমাদেরকে দেখাই। দেখো দেখো পালক পনির আছে, রুটি আছে, আমলকির আচার আছে, পেঁয়াজ কাঁচা লঙ্কা আর মুগ ডালের মানে ফ্রাই করেছে ওটা আছে। তো ঠিক আছে, মুগ ডাল মশলা তো করেছে ওই আছে। তো চলো তাহলে দুপুরের খাওয়া দাওয়া আমি করি, তোমরা আশা করি খেয়ে নিয়ে ঘুমাচ্ছ। আমাকে সত্যি ঘুমাতে দেয় না, যাই হোক আমি বেশি কিছু বলতে চাই না, তাহলে খাই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে? চলো। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো চা খেয়েছে কেউ না খেতে চাও? আমি দেখো চা নিই, চা আছে আর ভাগরি, ঠিক আছে? চায়ের সাথে ভাগরি একটু খাবো। একটা গুজরাটের ফেমাস ভাগরি, খুব ভালো খেতে বন্ধুরা, ভীষণ টেস্টি আর ভীষণ হেলদি ফুল হয়, ঠিক আছে? থোড়া সা হার্ড হয় কিন্তু খুব ভালো খেতে, পুরো ঘি দিয়ে বানাতে হয় আর আঠা দিয়ে। দেখো হুম, তো চলো আমি খেয়ে একটু নিচে যাবো পার্কে। হুম, পার্কে মিলছে তোমাদের সাথে। বন্ধুরা ফের আমি একটু এখনই আসলাম একটু, এই দেখো দেখো কি সুন্দর, দেখছো জল পড়ছে, ঠিক আছে? ভালো লাগে, কেন একটু বাইরে না বেরোলে না মনটা বন্ধুরা ফ্রি হয় না, ঠিক আছে? আমাদের তো কী বলো, চব্বিশ ঘন্টা একই জায়গায় পড়ে থাকা, একই জায়গায় কাজ, তো মান্দা কে করে ইরিটেট হয়ে যায়। তো ওই জন্য সন্ধেবেলা হোক একটু বিকেলবেলা হোক একটু যখনই মানে আমি টাইম পাই একটা রাউন্ড আমি দিই, আমার ভালো লাগে তাই জন্য, ঠিক আছে? তো তোমরা বলো তোমরা কে কী করছো? আর এখানে তো মারাত্মক ঠান্ডা পড়েছে, বিনা সোয়েটারে তো হচ্ছে না, ঠিক আছে? দেখো কত সুন্দর লাগছে না, দেখছো? তো তাহলে চলো আমি যাচ্ছি একটুখানি ম্যাগি মশলা নিতে, ঠিক আছে? ম্যাগি মশলাটা নিয়ে যা নিতে যাচ্ছি এই কারণেই আমি বাড়িতে নিয়ে যাব, কারণ সব সময় তো সব জিনিস আমাদের কলকাতাতে পাওয়া যায় না। আমি অনেক জায়গায় খুঁজেছি, এখানে আবার আলাদা করে পাওয়া যায়। তো ম্যাগি মশলা একটু স্যুপে একটু সবজিতে দিলে ভালো লাগে, টেস্টি হয়, তো তাই জন্যই আমি নিতে যাচ্ছি খাস করে। তো চলো তাহলে নিই, মিলছি আবার তোমাদের সাথে। হ্যালো বন্ধুরা, তো চলো দেখো রাতের ডিনার নিয়ে চলে এসেছি। কখনো নটায় সাড়ে নটায়, কখনো রাত এগারোটায়। তো বললাম রাতে ঘুমাতে দেয় না। দেখো রাতের ডিনারে আছে উত্তপম, ইডলি, মিঠাই, সাম্বার, চাউল আর মেথি সবজি। এটাই হচ্ছে রাতের ডিনার বন্ধুরা। তো আমি বসে খেতে, তোমরা কি খাওয়া দাওয়া করেছো? আর বন্ধুরা এখানে মারাত্মক ঠান্ডা, যাই হোক যাবার হোক ঠান্ডা হোক যাই হোক খেতে থাকো। চলো তাহলে খাওয়া দাওয়া করা যাক, আর তোমরাও খাওয়া দাওয়া করে নিও, ঠিক আছে? আর my life কেউ যদি মাই লাইফের প্রোডাক্ট ইউজ করতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে।
আর মাইল্যাবের প্রোডাক্ট সম্বন্ধে আমি প্রত্যেক দিনই তোমাদেরকে বলি, ওয়ান প্রোডাক্ট, ঠিক আছে, এখানে বলার কিছু নেই, ইউজ করে দেখার ব্যাপার আছে, একবার ইউজ করো তারপরে বুঝতে পারবে, ঠিক আছে। তো চলো তাহলে বেশি কিছু আর বলছি না, কালকে মিলছি নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা দিন, নতুন একটা সময়ের সাথে। আজকে এই অবধি বন্ধুরা, okay bye, good night, sweet dream, love you. সবাই খাবার দাবার খাও, সুস্থ থাকো, ভালো থাকো, বাই হাট থেকে চাই। তো চলো টাটা সবাইকে।